আপনাদের একটা গল্প বলি, হ্যাঁ? মুশফিক বগুড়ার ছেলে, আমাদের আমাদের পরিবারের সদস্য, আত্মীয় বলতে পারেন, হ্যাঁ? তো মুশফিক এত বড় ক্রিকেটার হলেন, কিভাবে হলেন সেটা নিয়ে অনেক গল্প অনেক জায়গায় আছে। আমি একটা গল্প বলি আপনাদেরকে আর কি, হ্যাঁ? মুশফিকের নানি আমার ফুপু, আমার আপন ফুপু। তো আমাদের ফুপুর বাড়ি ছিল বা মুশফিকের নানির বাড়ি ছিল হচ্ছে বগুড়া শহরের টিনপট্টি নামে একটা জায়গায় আর কি, হ্যাঁ? আমাদের ফুপু মারা গেছেন, মুশফিকের নানি মারা গেছেন। তো ওই বাড়িটা ছিল শহরের মধ্যে এবং আমাদের সবার হচ্ছে আপনার একটা স্টেশনের মতো আর কি। আমরা যারা শহরে যেতাম ফুপুর বাসাতে দুপুরে খেতাম, রেস্ট করতাম, বেরোতাম। এবং মুশফিকদের বাড়ি হচ্ছে আপনার মাটিডালিতে, আপনারা হয়তো অনেকেই জানেন। আবার শহরের ভেতরে হচ্ছে জেলা স্কুল এবং শহরের ভেতরেই হচ্ছে মুশফিকের নানার বাড়ি বা নানির বাড়ি আর কি, হ্যাঁ? তো মুশফিকরাও স্কুলে যাওয়া আসার পথে আপনার ওই বাসাতে আপনার অবধারিতভাবে আসতেন, রেস্ট করতেন, নানাভাবে বিভিন্ন কাজে বাসায় আসা যাওয়া করতেন আর কি। তো ইন্টারেস্টিং, একবার ওই বাসায় গেলাম, বাসায় যেয়ে দেখলাম মুশফিক স্কুলে যায়নি, মানে বগুড়া স্কুলে যায়নি, তিনি বসে আছেন নানা বাড়িতে। অর্থাৎ তিনি স্কুলের ড্রেস পরে আসছেন শহরের ভেতরে, কিন্তু নানার বাড়ি থেকে পরে স্কুলে যাননি এবং তিনি স্কুলে যাবেন না। তো স্কুলে না যাওয়ার কারণ কি? স্কুলে না যাওয়ার কারণ হচ্ছে তিনি তার বাবার সাথে অভিমান করেছেন। তো অভিমানটা কি? অভিমানটা হচ্ছে তিনি বগুড়া জেলা স্কুলে পড়বেন না। তো বগুড়া জেলা স্কুলে পড়বেন না, তিনি কোথায় পড়বেন? আচ্ছা, তিনি পড়বেন হচ্ছে আপনার বিকেএসপিতে, হ্যাঁ? তিনি ক্রিকেটার হতে চান, তিনি খেলোয়াড় হতে চান। তিনি আসলে জেলা স্কুলে এই বছরে পড়াশোনা করবেন না, তিনি ভর্তি হতে চান বিকেএসপিতে। তো সেটা নিয়েই তার বাবার সাথে তার অভিমান, সেটা নিয়ে বাবার সাথে তার কি বলা যায় মন কষাকষি। এবং সেই মন কষাকষির ফলাফল হচ্ছে তিনি এসে নানার বাড়িতে অবস্থান নিয়েছেন এবং কোনো মতেই তিনি স্কুলে যাবেন না, তিনি ভর্তি হবেন ভর্তি হবেন হচ্ছে আপনার বিকেএসপিতে। তো ওই দিন আমি লাকিলি বাসায় ছিলাম, অর্থাৎ আমার ফুপুর বাসায় ছিলাম, মানে মুশফিকের নানির বাসায় ছিলাম। এবং একটা বাচ্চা ছেলে এবং <laughs> সে তো একটুতে আসলে কি বলা যায় গায়ে গতরে বা গঠনে একটু ছোট, <laughs> তো তিনি আসলে স্কুলে যাবেন না, হ্যাঁ? এটা নিয়ে নানির সাথেও তার নানা ধরনের কথাবার্তা হচ্ছিল, হ্যাঁ? এবং পরে জানা গেল যে আসলে তিনি কোনো অবস্থাতেই স্কুলে যাবেন না, তিনি বিকেএসপিতে ভর্তি হতে চান এবং সেই ভর্তি হওয়ার জন্য তার বাবাকে তিনি মানাতে চান। এবং পরে ঘটনাটা তাই ঘটেছিল, অর্থাৎ তার বাবা মেনেছিলেন, তাকে বিকেএসপিতে ভর্তি করা হয়েছিল। এবং আপনারা দেখছেন আজকে তার ফলাফলটা কি, হ্যাঁ? আজকে তার আমরা শততম টেস্ট দেখছি। তো তার যে আসলে কোনো কাজের প্রতি একাগ্রতা বা কোনো কাজের প্রতি তার যে ডেডিকেশন, বা চাওয়া বা কোনো কিছু অর্জন করার জন্য তার যে আসলে আত্মপ্রত্যয়ী মনোভাব, সেটা কিন্তু সেই ছোটবেলা থেকেই ছিল। হ্যাঁ, এবং তারই ফলাফল <laughs> আমরা দেখছি শততম টেস্টে, হ্যাঁ, মুশফিকের টেস্টে। শুভকামনা, শুভকামনা। আশা করছি আগামীতেও তিনি বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক কিছু করবেন।